তুমি ফিরে এসেছো, ব্যাস এবার আমার মরেও শান্তি।
সব কি বলছো উজ্জ্বল? প্লিজ এরকম কথা বলো না। আর তাছাড়া এখন তো আমাদেরকে একসাথে অনেক বছর বাঁচতে হবে।
ঠিক তাই। দাঁড়াও, তোমার জন্য একটা উপহার এনেছি, দেখো তো পছন্দ হয়েছে? দেখো
কি সুন্দর! এটা তো অনেক দামি। আর তুমি কখন কিনলে এসব?
বারে, আবার নতুন করে আমার বিয়ে হচ্ছে। নতুন বউকে কিছু না দিয়ে মুখ দেখাওয়া যায় কোনোদিন?
এক সেকেন্ড, বিয়ে মানে? কার বিয়ে হচ্ছে?
মানেটা আমি বুঝিয়ে বলছি, এদিকে এসো।
হ্যাপি অ্যানিভার্সারি! এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি।
ঠাম্মি আইসো।
শুভ বিবাহ বার্ষিকী, তোমাদের অনেক শুভেচ্ছা জানালাম আর অনেক আশীর্বাদ করছি, সুখে থেকো দুজনে মিলে। ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। জ্যোৎস্না, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক, খুব ভালো থেকো, আশীর্বাদ করলাম।
আর এই ভালো থাকাটাকে উৎসর্গ করে আমরা তোমাদের সিঁদুর দান, সাত পাক, শুভ দৃষ্টি সবের আয়োজন করেছি। আমরা সবাই তোমাদের বিয়ের সাক্ষী থাকবো। আর আমরা আজকের দিনটা সবাই মিলে খুব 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 আনন্দে কাটাবো, কি তাই তো ঠাম্মি?
হ্যাঁ।
আর হ্যাঁ, এক মিনিট আমি আসছি। এসো এসো।
না না সুধা, আমার কথাটা শোনো।
এসো, এসো। আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি এসো।
আমি বলছি
ছোটকা, তুমি
কি ছোট খোকা, তুমি?
মা।
ছোট খোকা, আমাকে ক্ষমা করে দিও ছোট খোকা। আমি আর কখনো তোমার মনে ওরকম দুঃখ দিয়ে কথা বলবো না, আর তোমাকে কখনো বাড়ি থেকে ওরকম দূরে চলে যেতে বলবো না। আর খবরদার বলছি, তুমিও কোনোদিন মাকে ছেড়ে চলে যাবার কথা ভাববেও না, তাহলে কিন্তু আমি।
না না মা না, আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না, কোনোদিন এই বাড়ি ছেড়ে যাব না। আমি তোমাদের কাছে থাকবো মা, আমি কথা দিলাম।
ব্যাস, আমাদের টিমের লোক এবার চলে এসেছে, এবার সেলিব্রেশনটা পুরো জমে যাবে।
একদম। আর জামাই বাবু, এবার কিন্তু তোমাকে আমাদের সবার আবদার পূরণ করতে হবে। তোমাদের যখন বিয়ে হয়েছিল তখন তো আমরা ছোট ছিলাম, কিন্তু এবার তোমাকে আমাদের সবার পকেট ভরতে হবে।
বেশ, তাই হবে।
নইলে কিন্তু বউয়ের মুখ দেখতে পাবে না। এমনিতে শুভদৃষ্টির আগে তুমি মুখ এমনিতেও দেখতে পারবে না, আর তার জন্য তোমাকে বর সেজে বাড়ির থেকে বরযাত্রী নিয়ে এখানে আসতে হবে, বুঝলে?
আর আজকে বিয়ের পর আমিও শ্বশুর বাড়ি চলে যাব।
বাড়িতে সবাই আছে, একসাথে কত আনন্দ হচ্ছে, কিন্তু মিস্টার বসু মল্লিক এখনো কেন আসছেন না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য়।